কি রান্না করতেছ?
আমি আজকে একটা নতুন আইটেম নিয়ে এসেছি, মুড়ির চপ। মুড়ির চপ বানাবো আজকে ইফতারের জন্য। প্রতিদিন তো বেগুনি, তারপরে পেঁয়াজু এগুলা খেয়ে বোর হয়ে গেছি, আজকে নতুন স্টাইলের মুড়ির চপ বানাবো। তো এই যে মুড়ির চপ বানানোর জন্য আমি এখানে মুড়ি নিয়েছি, মুড়িগুলো ভালোভাবে পানিতে ধুয়ে নিয়েছি। তারপরে এখানে দিয়েছি ধনে পাতা কুচি, তারপরে দিয়েছি কাঁচামরিচ, লবণ, হলুদ, জিরে বাটা, তারপরে দিয়েছি ধানের গুঁড়ো 2 চামচ আর বেসন দিয়েছি 2 চামচ। সবগুলোকে ভালোভাবে মিক্স করে হাতে সাদা তেল মেখে শেপ দিয়ে নিয়েছি পেঁয়াজুর মতো। এখন এটাকে আমি তেলে ভাজবো ভালোভাবে। এই যে চুলা ধরিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দিব। বন্ধুরা, আজকে ইফতারের জন্য বানিয়ে ফেললাম অনেক কিছুই। তো আমার হাতে যেটা আছে এটা হচ্ছে ধনিয়ার চপ। আর দেখুন ধনিয়ার চপগুলো কত সুন্দর সুন্দর হয়েছে এবং কত বড় বড়, অনেক ক্রিপসি লাগতেছে দেখতে। তো নিজ হাতে বানিয়ে জিনিস খেলে কিন্তু স্বাস্থ্যের জন্য যেরকম উপকার, কোনো ক্ষতি হয় না। তো দেখুন এখানে বানিয়ে ফেলেছি murir chop, আর মুড়ির চপটা দেখুন কত সুন্দর হয়েছে। মুড়ির চপের নাম আপনারা হয়তো নতুন শুনতেছেন। তো দেখুন অনেক সুন্দর, পেঁয়াজের মতো লাগতেছে একবারে দেখতে। এই যে আমার ছেলের হাতে আরেকটা প্লেট, এটা হচ্ছে বেগুনি। আর বেগুনিগুলো দেখুন কত সুন্দর ফুলছে, কালারটাও দেখুন কত সুন্দর। তো আজকে আমরা এগুলো দিয়ে ইফতার করব। আরো সাথে আছে ছোলা, বুনিয়া। আম্মু সবাইকে একটা লাইক দিতে বলো তো। হ্যাঁ হ্যাঁ, লাইক দিয়েন, এভাবে বলো, এভাবে বলো। হ্যাঁ, লাইক দিয়েন। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।